সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চেয়েছিলেন সাংবাদিক খালেদ মুহিউদ্দিন। এর ফলে একদল লোকের তোপের মুখে পড়েন তিনি, কেন শেখ হাসিনার সাক্ষাৎকার নেবেন। আরেক দল বলেন, শেখ হাসিনার কি এতই দায় পড়েছে যে এই খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিতে হবে, যেখানে আন্তর্জাতিক বাঘা বাঘা সাংবাদিকরা তার সাক্ষাৎকার নিচ্ছেন, এএফপি, রয়টার্স এবং the independent তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, সেখানে খালেদ মহিউদ্দিনকে তিনি সাক্ষাৎকার দিবেন কেন? আর এই খালেদ মহিউদ্দিন তার সাক্ষাৎকার নেওয়ার কথা বলার পর এই যে শেখ হাসিনা বিরোধী একটা গ্রুপ তার উপরে আক্রমণ করেছে, তাও সরাসরি না, ফেসবুকে আক্রমণ সমালোচনা করা হচ্ছে। আর এই সমালোচনায় তিনি ভয় পেয়ে তার গিরগিটি চরিত্র পাল্টিয়ে বললেন, শেখ হাসিনাকে তিনি সাক্ষাৎকার নিয়ে জিজ্ঞেস করতে চান 1400 লোককে তিনি কেন হত্যা করলেন। আরে সাংবাদিক, 1400 লোক তিনি হত্যা করেছেন, 3000 পুলিশকে যে হত্যা করা হলো এর কি হলো? পুলিশ তার নিরাপত্তা রক্ষার স্বার্থে, তাদের আত্মরক্ষার স্বার্থে, দেশের এবং রাষ্ট্রীয় সংস্থা প্রতিষ্ঠান রক্ষার স্বার্থে কিছু লোককে মারা হয়েছে, আর কিছু লোক তো ওরা নিজেরাই নিজে মেরেছে। ঠিক।